না করো কালার, দেখি একটু। হুম, ওই এই গোলটা করবে না, হ্যাঁ না করো। কেমন এঁকেছো? কে এঁকেছে এটা?
এটা এটা আমি এটা মা খেয়েছে আর আমি কালার খুলেছি।
হ্যাঁ, Good morning.
Good morning. আমি এখন আমি স্কুলে যাচ্ছি, তো একটা রান্না করেছে জামা আর বলি জামা আর রান্না করেছে টুপি, সব কমপ্লিট।
আচ্ছা, এবার খাওয়া দাওয়া হবে তাই তো?
এবার মোটা ব্যানু জামা খাওয়া দাওয়া হবে।
হুম
এই মা দুদিন রান্না করেছে আর আমি ছোট খাবার জন্য নিয়েছি নিয়েছি হয়ে আছি।
হুম হুম
আর মায়ের ব্যাগ মাও নিয়েছি হয়ে নিয়েছে। আর আর আমি ইয়া বের করিনি, ইয়া বের করে আমার এখানে ম্যাম যেতে বলেনি।
হুম
রান্না করেছে তুমি আর বলি জামা।
হুম, ঠিক বলেছ। এখন বাজছে নটা বাজতে পাঁচ, সাড়ে নটা থেকে স্কুল, তাই তো?
হ্যাঁ
ততক্ষণ এবার খাওয়া দাওয়া করে নাও,
হ্যাঁ, খাওয়া দাওয়া
আবার পরে দেখা হবে,
আমরা পরে যাবো,
পরে দেখা হবে।
পরে দেখা হবে।
টাটা।
কি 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 দেখা হবে, টাটা।
আগে আমি দিয়ে আসলাম, তো এখন পৌনে দশটার মতো বাজছে। বাড়িতে এসে আগে আমি একটু বাথরুম ফাথরুম গেলাম, কারণ তখন তো এসব করা হয়নি, সেজন্য এখন আমি একটু মাথায় তেল দিলাম। তো তোমাদের দেখাই চলো চুলগুলো একবার। চুল এটা দিতে দিতে পড়লো, ও তো মেঝেই কত আছে। আজকে বেশ খুব সুন্দর রোদ উঠেছে। এখন পৌনে দশটা বাজছে, অনেক বেলা হয়ে গেছে, এখনও একটাও কাজকর্মে হাত দেওয়া হয়নি। এবারে গিয়ে সব শুরু করতে হবে, তার মধ্যে আবার সাড়ে এগারোটায় আবার হিয়াকে আনতে যেতে হবে। কিন্তু মাথায় তেলটা না না দিলেই আর হচ্ছিল না, চুলটা এত রাফ হয়ে গেছিলো যে চুল উঠে শেষ হয়ে যাচ্ছিলো। আর আজকে আমাকে একটুখানি শ্যাম্পু করতে হবে সেই জন্য। তো চলো ভিডিওটা দেখো, কতটুকু পারি শেয়ার করতে।
এই যে নিচে সমস্ত ঝাড় দিয়ে মোছা আমার হয়ে গেল, আর ওপরেও তো ঝাড় দিয়ে মুছে নিয়ে এসেছি। পুরো ওপর ঝাড় দেওয়া মোছা হয়ে গেল, নিচেও ঝাড় দেওয়া মোছা হয়ে গেলো। এখানে অনেকগুলো কাঁচা জমেছে, কিন্তু আজকে আর সময় হবে না, যেহেতু হিয়ার স্কুলটা অন্য টাইমে, আর এখন দশটা পনেরো বেজে গেছে। এখন এইগুলো হলো। এবার হিয়ার জন্য একটুখানি গোলা রুটি করবো, কারণ ও স্কুল থেকে এসে খাবে, আর আমরাও তো টিফিনে খাবো, তো সেটাই। আর কুকারটা এখনও ধুতে হবে, ওর ভাত টাত করবো, ভাত ডাল, তারপরে তো আমাদের যা যা হবার সে সমস্ত হবেই। আর ওকে স্কুলে যাওয়ার আগেই মাথায় শ্যাম্পু করে স্নান করে স্কুল থেকে আনতে হবে। তার মানে বুঝতে পারছো, সাড়ে এগারোটার মধ্যে আমাকে সমস্ত কিছু করতে হবে, মানে মাথায় শ্যাম্পু সহ, কারণ এই তেল মাথায় দিয়ে যাবো না সেই জন্য। আর ও আসার পর ওকে খাইয়ে তারপরে সমস্ত কিছু করতে করতে স্নান করতে করতে সেই তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, কারণ ঠান্ডা লেগেছে প্রচণ্ড রকমে, তাই এত বেলাতে করা যাবে না। কেনা হবে আজকে আমাদের হবে বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল। তো এই মাছগুলো ধুয়ে বেছে, মানে ধুয়ে আর কি নুন দিয়ে মাখানো আছে, এটা আমার শাশুড়ি মা রেখে দিয়েছে। আর এটা চালটা ভেজানো আছে। আর কালকে রাত্রে আমাদের হয়েছিল খিচুড়ি, তো সেই খিচুড়ি কিছুটা আছে, এটাও টিফিনে হয়ে যাবে আজকে। আর আমি গোলা রুটিটা যেহেতু হিয়ার জন্য করবো, আমিও একটু করে নেবো। আমার এসব খিচুড়ি টিচুড়ি ভালো লাগে না, কালকেও খেয়েছি, ওই এক দেড় হাতা মতো নিয়েছি।
তো গুড ইভিনিং। তো এখন বাজছে রাত্রি নটা, তো এটাকে নাইটও বলা চলে। তো যাই হোক, তো সারাদিন আর ভিডিও করা হয়নি, কারণ তখন তো প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। কারণ স্নান করলাম, হিয়াকে আনলাম, তারপরে হিয়াকে খাওয়ালাম, তারপরে সমস্ত সবজি কাটাকুটি করে তারপরে রান্না বান্না করতে অনেক দেরি হয়ে গেছিলো। তার মধ্যে তো আবার হিয়াকে দুপুরের খাবার খাওয়ানো, যেহেতু আমি বলেছি রান্নাবান্না আমাকে একটার মধ্যে কমপ্লিট করতেই হয়, কারণ হিয়াকে তারপরে আমি ভাত খাওয়াই। তো যাই হোক, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন হঠাৎ করেই মনে পড়লো, সেই জন্য দেখলাম ভিডিওটা এবার এন্ড করে দিই। তো এদিকে দেখো আমি ডালিয়া আর আলু ভাজা করে রেখেছি, এটা হলো যে হিয়ার বাবাইয়ের জন্য। তো ও আজকে নাইট ডিউটি আছে, তো নাইট ডিউটি এসে সকালেও খাবে। আর সকালে হিয়াকে নিয়ে এই ঠান্ডার মধ্যে না উঠে করা সম্ভব হয় না, কারণ আমি উঠলে হিয়া উঠে পড়ে, এটা আগেও বলেছি। আর যেহেতু ওর ঘুমটা ছাড়ে না, তাই কোল থেকে নামতেও চায় না, তাই আমার করা সম্ভবই হয় না। তাই এখন বাজছে রাত্রি এগারোটা, তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে, সেগুলোও আর ক্যাপচার করা হয়নি। তো এখানে ওপরে এসে হিয়ার বাস্কেট থেকে না যেগুলো দরকারি ওষুধ সেগুলো একটা প্লাস্টিকের মধ্যে রাখলাম, যেটা আলমারি নিচে রাখলাম, যাতে সহজেই যে কেউ পেয়ে যেতে পারে। তো যাই হোক, এখন একটু আলমারি টালমারি মানে ড্রেসিং টেবিল সমস্ত একটুখানি গোছগাছ করে নিলাম, কারণ সারাদিনে তো আর সেইভাবে গোছগাছ করার সময় হয় না, তাই হঠাৎ করে আজকে মনে হলো এগুলো একটুখানি গুছিয়ে নিই। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ আর দেখানোর মতো কিছুই নেই। এরপর অনেক কিছু হিয়ার আর আমার মধ্যে হবে, কারণ হিয়া এখন ঘুমাবেই না, তো একটু ম্যাম ম্যাম খেলবে, একটু মামা খেলবে, এই সমস্ত করতে করতেও সাড়ে বারোটা তো হবেই। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো পরের ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।